কেন চুপ্পু ও ওয়াকারের বিচার করতেই হবে? আজ আমি জেনারেল ওয়াকারুজ্জামান, এই যে দুর্ধর্ষ হত্যাকারীদের নেতা, সেনাবাহিনীর নেতৃত্বে যে জঘন্য হত্যাকাণ্ড ঘটেছিল জুলাই আগস্ট মাসে 2024, তার নেতৃত্ব যিনি দিয়েছিলেন জেনারেল ওয়াকারুজ্জামান, তাকে কেন বিচার করতে হবে? এবং আমি মোট 10টা পয়েন্ট কারণ দেখিয়েছি যে জন্য তার বিচার হওয়া অপরিহার্য। dr yunus যে ম্যান্ডেট নিয়ে শপথ নিয়েছেন, তার শপথের ব্যাপারটা প্রধান উপদেষ্টা হিসেবে তিনি নিয়েছেন, এটা একটা মস্ত বড় ভুল করেছেন। 24 তারিখে প্রধান উপদেষ্টা যে বক্তৃতা দিলেন, প্রথমবারের মতো সাহস দেখিয়ে একজন প্রকৃত সরকারের প্রধান হিসাবে তিনি যে বক্তৃতা দিলেন,
সেনাপ্রধান ওয়াকারুজ্জামান এবং রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু আসলেই কি জুলাই গণহত্যার সাথে জড়িত ছিল? শুরুতে এই প্রশ্নটা আপনাদের কাছে রইল, আপনারা অবশ্যই এই প্রশ্নের উত্তর দিবেন কমেন্টের মাধ্যমে। দেখুন, বর্তমানে বাংলাদেশের টপ লেভেলের সর্বোচ্চ পর্যায়ে যেসব রাজনৈতিক বিশ্লেষকেরা আছে তাদের মধ্যে ইলিয়াস হোসেন, পিনাকি ভট্টাচার্য এবং কনক সারোয়ার সর্বোচ্চ লেভেলের রাজনৈতিক বিশ্লেষক হিসেবে বাংলাদেশে খ্যাত। এরা কিন্তু বিভিন্ন তথ্য ঘাটাঘাটি করে এবং বিভিন্ন গোয়েন্দা সূত্রের ভিত্তিতে জানতে পেরেছে। তারা এটাও পরিষ্কার করেছে যে জুলাই গণহত্যার পেছনে সরাসরি এই দুই প্রভাবশালী দখলদার জড়িত ছিল। সেনাবাহিনী তাদের সর্বোচ্চ লেভেলের অস্ত্র ব্যবহার করেছে ছাত্রদের উপর এবং সেই সাথে 10টা পয়েন্ট, গুরুত্বপূর্ণ পয়েন্ট তুলে ধরবেন। আমাদের সাথে আছেন এ সময়ের আরেকটি গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব রাজনৈতিক বিশ্লেষক তাজ হাশেমী। তো দর্শক, চলুন এবারে আমরা আর বেশি দেরি না করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক দিয়ে মূল গুরুত্বপূর্ণ পয়েন্টগুলো শোনার জন্য আমরা পাশে থাকা স্ক্রিনের পর্দায় চলে যাই।
So matter is closed. উনি কি বললো? ফুল স্টপ, এই ভাষাটা ব্যবহার করলো। বিডিআর ম্যাসাকারের ব্যাপারে এখনো ফুল স্টপ, এটা নিয়ে কোনো কথা বলা যাবে না। এটা একটা অপরাধ, কেননা সরকার যেখানে ইনভেস্টিগেশন করছে, শেষ হয় নাই, কেস ক্লোজ হয় নাই, ওয়াকারের এই কথা বলার অধিকার নেই। এবং বিডিআর হত্যা যখন হয় তখন তো ওয়াকারুজ্জামান কর্নেল বা ব্রিগেডিয়ার জাতীয় অফিসার, তো আমরা দেখেছি সেনা সদনে শেখ হাসিনা যখন গেল বিডিআর ম্যাসাকারের 2-3 দিন পরে, সেখানে সেনা অফিসারেরা, colonel, lieutenant colonel, major, captain, এরা সোচ্চার হয়ে হাসিনার নিন্দা করলো, বলল আপনার সেখানে বিডিআর এর দরবার হলে আপনার নেমন্তন্ন ছিল, দাওয়াত ছিল, যেদিন হত্যাকাণ্ড ঘটে 25 তারিখে সেদিনই আপনার দাওয়াত ছিল, আপনি ওটা আগেই ক্যান্সেল করেছেন। নানাভাবে তারা হইচই করলো, সে অডিও টেপগুলো আমরা শুনেছি। যারা হইচই করেছিলেন তাদের অধিকাংশ সবারই চাকরি বাকরি চলে গেছে। তো ওয়াকার এখন যেরকম সোচ্চার, হাসিনার সময় সোচ্চার হলেন না কেন?
তারপরে 2013 সালের মে মাসে, এই মে মাসে হেফাজত নেতা ও কর্মীদের যে শাপলা চত্বরে হত্যা করা হলো, তখন তিনি তার প্রতিবাদ করেন নাই কেন? এখন যে প্রতিবাদ করছেন মিয়ানমার আরাকানে করিডোর দেয়া বাংলাদেশের সার্বভৌমত্বের প্রতি হুমকি, তো ওই মে মাসের ওই যে হত্যাযজ্ঞ হলো শাপলা চত্বরে, তারও তো তার প্রতিবাদ করা উচিত ছিল। উনি পরে বলেছেন আর্মি অ্যাক্ট অনুযায়ী আমরা মুখ খুলতে পারি না। হাসিনার সময় মুখ খুলতে সাহস পাও নাই তুমি, এখন সাহস পেয়ে গেছো কেন দিল্লি তোমার পেছনে রয়েছে। তখন তো দিল্লি আর হাসিনা মিলে হেফাজতের হত্যাকাণ্ড ঘটিয়েছিল, তুমিও তার সহযোগী ছিলে, প্রতিবাদ করো নাই তুমি, এখন প্রতিবাদ করছো। ভারতকে একাধিক করিডোর ও ট্রানজিটের ব্যবস্থা করা হয়েছিল হাসিনার আমলে, এমনকি ফেনী নদীর উপরে ব্রিজ করে ভারতের সেনাবাহিনী যাতে ফেনীতে ঢুকে পড়ে এই অঞ্চলটাকে কেটে দিতে পারে, আমাদের চিকেন নেক, সে ব্যাপারে তুমি মুখ খোলো নাই, কোনোদিনও খোলো নাই, কেননা ওটা ভারত এবং হাসিনার বিরোধিতা করা হবে। 2018 সালের নির্বাচনে যেটা জেনারেল আজিজের নেতৃত্বে যে কেলেঙ্কারিটা হলো, বিরোধী দলের কাউকে ভোট দিতে দেওয়া হয় নাই, তখনও তোমার কোনো ভূমিকা আমরা দেখি নাই। তুমি বলতে পারো আমি তো সেনাবাহিনীর চাকরি করতাম, কথা বলতে পারি নাই। তুমি কি এখনো চাকরি করো না? তুমি করো। এখন তোমাকে সাহস যোগাচ্ছে কে? এটা আমি বহুবার বলেছি, dr yunus শপথ দেওয়ার পরের থেকেই বলছি, এটা আমাদের জন্য একটা সুবর্ণ সুযোগ। এই যে ডক্টর ইউনূসের ফেস ভ্যালু দেখিয়ে আমরা অনেক কিছু অর্জন করব। 24 তারিখে প্রধান উপদেষ্টা যে বক্তৃতা দিলেন, প্রথমবারের মতো সাহস দেখিয়ে একজন প্রকৃত সরকারের প্রধান হিসাবে তিনি যে বক্তৃতা দিলেন, সেটার জন্য আমি ডক্টর ইউনূসকে আবার ধন্যবাদ জানাই। তিনি খুব সুন্দরভাবে ওয়াকারুজ্জামানের নাম না নিয়েই বললেন যে এখতিয়ার বহির্ভূত বক্তব্য বন্ধ করতে হবে, এগুলো বেআইনি। এটা হাসিনা নিয়োজিত ওয়াকারুজ্জামান সম্পর্কে তিনি বলেছেন, কেননা ওয়াকার একাধিকবার কবে নির্বাচন হবে সেটা বলেছে, এবং শেষমেশ এই 2 দিন আগে ওয়াকার যে বক্তব্য দিল সেনা অফিসারদের উদ্দেশ্য করে, যেটা পরে তারাই লিক করে গণমাধ্যমে পাঠিয়ে দিল, সে বক্তৃতাতেও ওয়াকার একই কথা বলেছে। সে আবার দেশের নিরাপত্তার প্রশ্নে ইউনূস সরকার নাকি আরাকানকে একটা করিডোর দিতে চুক্তি প্রায় করেই ফেলেছিলেন, এ ধরনের একটা মিথ্যাচার করলো এবং দেশের সার্বভৌমত্বের প্রতি একটা কুম্ভীর আশ্রয় বিসর্জন করলো যে এটা দেশের জন্য ক্ষতিকারক। মোদ্দা কথা, আমি প্রথম পয়েন্ট যেটা বলবো সেটা আপনাদের দৃষ্টি আকর্ষণ করব, Army Act, Bangladesh Army Act 1952, সেখানে স্পষ্ট করে লেখা আছে, ওটা পাকিস্তান আমলে করা হয়েছিল, ওটা বাংলাদেশ ওইটাকেই ফলো করতো, ওই আইনটাকে ফলো করে। সেখানে ইউনিফর্মধারী কোনো সৈনিক বা কোনো অফিসার দেশের রাজনৈতিক ব্যাপার নিয়ে কোনো মন্তব্য করলে সেটাকে বিদ্রোহ বলে গণ্য করা হবে এবং বিদ্রোহের যে চরম শাস্তি সেটার কথা ওখানে উল্লেখ করা হয়েছে। তার মানে ওয়াকারুজ্জামান এই 2 দিন আগে যেটা বলল সেটাই তার প্রথম অপরাধ নয়। এই যে চরম শাস্তি ভোগের যে অপরাধ সেটা সে আগেও করেছে এবং 25শে ফেব্রুয়ারি রাওয়া ক্লাবে কিন্তু সেটাও আরেকবার সে করেছে, কবে নির্বাচন হবে। এই ধরনের বক্তব্য দেওয়ার জন্যই কিন্তু তাকে ধরে গড়াদে পোড়া যায়, জেলখানায় ঢুকানো উচিত ছিল, যে কোনো কারণেই হোক সেটা হয়নি। প্রধান কারণ হচ্ছে dr yunus এর ক্ষমতা নেই, অধিকার নেই সেনা প্রধান সেনাপতিকে চাকরিচ্যুত করা, কেননা প্রেসিডেন্ট তাকে নিয়োগ দেয় এবং প্রেসিডেন্ট, তথাকথিত প্রেসিডেন্ট শাহাবুদ্দিন চুপ্পুই কেবল ওয়াকারকে ডিসমিস করতে পারে, বরখাস্ত করতে পারে। সেই জন্য আমি গতকাল বলেছি ওয়াকারকে ধরতে হলে প্রথমেই চুপ্পুকে সরাতে হবে, চুপ্পুকেও ধরতে হবে তার বিভিন্ন দুষ্কর্মের জন্য। ওয়াকার এক বক্তব্যে বলল 25শে ফেব্রুয়ারি রাওয়া ক্লাবে বিডিআর হত্যার নাকি কোনো সৈনিক বা আর্মির কোনো লোক সেখানে কোনো রোল প্লে করেনি। আমরা জানি কিছু সেনা অফিসার সেখানে প্রত্যক্ষভাবে জড়িত ছিল, এই যারা হত্যাকাণ্ড ঘটিয়েছে। এবং ব্যাপারটা এখনো ইনকোয়ারি শেষ হয় নাই। ইউনূস সরকার বিডিআর এর উপরে একটা কমিশন করেছে, ওইটার এখনো ইনকোয়ারি চলছে। কিন্তু তার ধৃষ্টতা এবং সাহস এবং নির্বুদ্ধিতা ওয়াকারের তিনটার কম্বিনেশন, একটা হচ্ছে সে নির্বোধ, অতিরিক্ত সাহস দেখাচ্ছে এবং সে অপরাধ করছে জেনে শুনে। হাসিনার আমলে 15 বছর গণতন্ত্র ছাড়া বাঁচলেন, আর এখন তো ওই ধরনের লুটপাট নেই, মোটামুটি লোকে কথা বলার অধিকার আছে, খবরের কাগজে যা ইচ্ছা তাই লেখা যায়, dr yunus এর বাড়িতে গিয়ে ডেমনস্ট্রেশন করা যায়, আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, সেই যমুনাতে গিয়ে তারা তাকে তার বাড়ি ঘেরাও করে স্লোগান দিল রাত্রেবেলায়, পরের দিন তারা শাহবাগের চত্বরে মিছিল করলো, সভা করলো। এই স্বাধীনতা তো ইউনূস হাসিনার সময় ছিল না। সুতরাং দেশের রাজনৈতিক অবস্থা, অর্থনৈতিক অবস্থা, আইন কানুনের পরিস্থিতি হাসিনার আমলের চাইতে অনেক ভালো। জুলাই অগাস্টে যে মানুষ, সেনাবাহিনী মানুষ হত্যা করলো, পুলিশ, বিজিবি ও র্যাবের সাথে মিলে, আওয়ামী লীগের সঙ্গে মিলে, তখন কিন্তু ওয়াকার জেনারেল, প্রধান সেনাপতি, তখন তার ভূমিকা আমরা কিছু দেখি নাই। 3রা অগাস্ট হঠাৎ বললেন যে না, এখন আমার সেনাবাহিনী গুলি করবে না, কেননা তাকে লেফটেন্যান্ট কর্নেল থেকে নিচের দিকে অফিসারেরা সৈনিকেরা বাম্বু দিয়েছে যে আমরা আর মানুষ হত্যা করব না, এবং তারা বিদ্রোহ করত। সেই জন্য ওয়াকারুজ্জামান আরেকজন খালেদ মোশাররফ হওয়ার তাকে যেন হতে না হয় সেই জন্য বললেন যে আমার সেনাবাহিনী গুলি করবে না। কিন্তু হাসিনাকে কিন্তু ঠিকই উনি পাঠিয়ে দিলেন। হাসিনা রেহার কাছে পাঠানো হলো, এটাও একটা অপরাধ।
বাংলাদেশ বিমান বাহিনীর বিমান ব্যবহার করে ভারতের প্রধান সেনাপতি, আর্মি সেনাপতি জেনারেল দ্বিবেদীর সঙ্গে কথাবার্তা বলে এবং ভারতীয় পররাষ্ট্র মন্ত্রণালয়ের সঙ্গে কথাবার্তা বলে। অজিত দোভাল যখন আসলো এখানে, তখন আবার পররাষ্ট্র মন্ত্রণালয়ের ওয়াকার তার সঙ্গে ক্যান্টনমেন্টে দেখা করলো। এগুলো অনধিকার চর্চা। সিভিলিয়ান কোন মন্ত্রী আসছে ভারত থেকে, কোন অ্যাডভাইজার আসছে সিভিলিয়ান, তার সঙ্গে ওয়াকার দেখা করবে কেন? এগুলো ডক্টর ইউনূসের কাছে সে কোনো জবাবদিহি করার তোয়াক্কা করে না। সে মনে করে সে তো ইউনূসকে যে কোনো সময় ফেলে দিতে পারে। সেই লোক 626 জন আওয়ামী ঘরানার লোকজন, নেতৃবৃন্দ, বিচারক, পুলিশ অফিসার, এদেরকে ডক্টর ইউনূসকে না জানিয়ে, দেশবাসীকে না জানিয়ে ছেড়ে দিল। এদের ভিতরে বড় বড় রুই কাতলা রয়েছে, যারা হেফাজতের হত্যাকাণ্ড ঘটিয়েছিল, যারা মানুষকে টর্চার করত, গুম করত, সেই ধরনের অ্যাডিশনাল আইজি, ডিআইজি, এসপি লেভেলের অফিসার, ইন্সপেক্টর, কনস্টেবল, এদেরকে উনি শেল্টার দিয়েছিলেন।
তাহলে প্লিজ দয়া করে ভালোবেসে এখনই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন পরবর্তী আরও আলোচিত আপডেট সংবাদ পাওয়ার জন্য। সর্বদা আপনার এবং আপনার পরিবারের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।